হ্যালো বাবু চাচা, ওইদিকে কোনো দর্শক যেন মাঠে প্রবেশ করতে না পারে। আপনি সম্মানিত দর্শকদের মনোযোগ আকর্ষণ করে বলছি, পবিত্র মাগরিবের আজান চলছে এবং নামাজের ওয়াক্ত, মাইকের সাউন্ড বন্ধ থাকবে। অনুগ্রহ করে আপনারা কেউ মাঠে প্রবেশ করার চেষ্টা করবেন না এবং বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
মাঝখানে একটু প্লিজ, মাঝখানে একটু গ্যাপ দিবেন আপনারা, মাঝখানে একটু গ্যাপ দিবেন, একটু একটু গ্যাপ শুধু আপনারা এখানে দাঁড়ান, এক্সট্রা লোকের দরকার নাই, আপনার সাইড করেন, সাইড করেন।
আচ্ছা, ওখানে দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না, বসেন সবাই। প্রথম শট গোল করলেন বাদল। আচ্ছা, মাঠে যারা ঢুকছেন আপনাদের কেউ দাঁড়াতে পারবে না ওখানে, কারণ আপনার কারণে দক্ষিণে দর্শকরা দেখতে পাচ্ছে না তো। ওখানে কেউ দাঁড়াবে না, সবাই বসে যাবেন।
দেখা যাচ্ছে না, মিডিল ফাঁকা করবার গেলো, পিছনটা দেখা যাচ্ছে না ভাই, সাইডে যাবার কোন
আবার এক বাজে বসছে সব দল এক
গোল, 1-1 শট, 1-1 সমতা। বাদলের শটে গোল করেছেন বাঁশবাড়িয়া, মিজানের শটে গোল করেছেন মাধাইমুড়ি। এবার এসেছেন আহাদ বাঁশবাড়িয়া, শট শট বাহিরে, গোল হলো না, মিস করলেন আহাদ। এসেছেন মাধাইমুড়ি তানভীর, জার্সি নাম্বার 9, দ্বিতীয় শট, এটাও বাহিরে। তানভীর মারার পর যখন বুঝলো যে বলটা যেখানে আহাদ মেরেছে ওখানেই গেল, তখন ভাবলো কোনো একটা রাশি কাজ করতেছে। যেখানে আহাদ মেরেছে তানভীরের শটটা ওখানেই গেছে, ভাবলো, উনি ভাবতেছেন যে বোধহয় কোনো রাশি কাজ হলো, একটা রাশি কাজ করতেছে হয়তো। 3 নম্বর শট প্রণয়, বাঁশবাড়িয়া প্রণয়, 3 নম্বর শট।
গোলপোস্টের যাতায়াতে নাইম, প্রণয় শট, আরে বাপরে বাপ, শট কাকে বলে, চমৎকার ফিনিশিং, গোল হয়ে গেল। প্রণয় শট করলেন বাঁশবাড়িয়ার পক্ষে 3 নম্বর শটে দ্বিতীয় গোল হলো। 3 শটে দুটি গোল করেছেন বাঁশবাড়িয়া, 2 শটে একটি গোল করেছেন মাধাইমুড়ি। 5 নম্বর জার্সি দলের পক্ষে এক্ষেত্রে মুনতাসিরের শট, মাধাইমুড়ির পক্ষে তৃতীয় শট, গোল পোস্টে যাতায়াত লিঙ্কন, মিস করলেন। এক্ষেত্রে সেই 5 নম্বর জার্সি দলের পক্ষে Muntasir.
Hello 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 hello,
এই বিশ্ব বাহিনী কোথেকে এলো?
আফসার ভাই, বাবুল চাচা,
এই বিশ্ব বাহিনী কোন থেকে এলো?
ছেলেদেরকে ভিতরে ঢুকিয়ে দেন। ওই যে হলুদ গেঞ্জি পরে যে ছেলে পেলে আছে ওদেরকে বিশৃঙ্খলা করতে মানা করেন। এখন খেলা শেষ হবে, তারপর আনন্দ উল্লাস করবে।
পরবর্তী শট সাব্বির, চতুর্থ শট বাঁশবাড়িয়া সাব্বির, গোল পোস্টে যাতায়াত নাইম, সাব্বিরের শট, সাব্বির সাব্বির সাব্বির, গোল হলো না, গোল হলো না, ঠেকিয়ে দিয়েছেন গোল রক্ষকের ক্ষেত্রে নাইম। 4 শট করলেন বাঁশবাড়িয়া, 4 শটে দুটি মিস, দুটি গোল হয়েছে। অপর পক্ষে মাধাইমুড়ি তারা কিন্তু 3 শট করে একটি গোল করতে সক্ষম হয়েছে। এবার দলের ক্যাপ্টেন সুইট, রাজশাহীর যুবরাজ, মাধাইমুড়ি দলের পক্ষে চতুর্থ শট, গোল পোস্টে যাতায়াত লিঙ্কন, সুইটের shot, sweet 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 sweet, এটাও হলো না, এটাও হলো না, ঠেকিয়ে দিলেন গোলরক্ষক লিঙ্কন। 4-4 শট, 4-4 শট, বাঁশবাড়িয়া 2, মাধাইমুড়ি 1।
হ্যালো।
লেখন বাঁশবাড়িয়ার পক্ষে লিখন, গোল পোস্টে যাতায়াতে নাইম, লিখনের শট এবং গোল, এবং এরই সঙ্গে ফলাফল চলে গেল তাদের পক্ষে। অলরেডি 3টি গোল কমপ্লিট হয়ে গেছে, প্রতিপক্ষ আরেকটা গোল দিলেও দুটো হবে, ফলাফল কিন্তু পাশে বাঁশবাড়িয়া তারা তিনটি গোল কমপ্লিট করে ফেলেছে। বাঁশবাড়িয়া।
হ্যালো হ্যালো, আর তো মাদারমণির আরেকটি শট আছে, আপনারা উত্তেজিত হবেন না। মাদারমণির একটি শট আছে, মাদারমণির একটি শট আছে। হ্যালো, আমি ভাষ্যবাদ দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি মাইক অ্যানাউন্স করেন, শট আর একটি বাকি আছে। ভাই শোনেন, ক্লিয়ার করেন, এখানে ক্লিয়ার করেন, এখানে ক্লিয়ার করেন, খেলা খেলা, এটা আপনারা ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন। শোনেন, আরেকটি মাথামণি পাবে, আরেকটি শট মাথামণি পাবে। আপনারা শোনেন, এই বল ক্লিয়ার করেন।
হ্যালো হ্যালো খুরশেদ ভাই, হ্যালো, হ্যাঁ ভাই, আরো একটি আছে, হ্যাঁ আরো একটি শেষ হয়নি, আরেকটি ম্যাচের পরে ফলাফল আসবে। খুরশেদ ভাই, মাধাইমুড়ির পক্ষে আরো একটি ম্যাচ হবে, যদি এই মাঠে গোল না হয় তাহলে বিজয়ী হবে। সবাইকে বেশি ইয়ে করে প্রবেশ করেন।
আমার তিনটা তো গোল হতো, আর হলো একটা না একটা। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই শর্ট তো লাগে না, শর্ট তো লাগে না।
একটা শট হলেও তো 3-2।
তিন একে শর্ট কেমনে লাগে বুঝি না।
এরা বুঝে না ভাই, এরা বুঝে না।
বলেন আপনি, বলেন তিন এক কেমনে শর্ট? হ্যাঁ তিন এক তো হয়ে গেছে।
কি গাঁজা নাকি?
একজনের পাঁচটা হয়ে গেছে, আরেকজনের চারটা হচ্ছে, বুঝছেন? একজন দিছে তিনটে, আরেকজন দিছে দুটে, কিন্তু চারটা মারা হয়ে গেছে, যার তার দুইটা দিছে, আর তার পাঁচটা হচ্ছে তাই তিনটে দিছে। একটা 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 ড্র হবে না ভাই, একটা কম থাকবে, তাও একটা কম থাকবে, না না, তাও একটা কম।
ভাই তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি শেষ করেন সবগুলো।
রেফারি আসলে হচ্ছে, রেফারি হচ্ছে গোল হলেও কিছু নয়, ওই গোল ধরে না, রেফারি খুব সিন্ডিকেট করে।
এরা কি বুঝাচ্ছে জানেন? এরা এখন বুঝাচ্ছে যে খেলা সম্পূর্ণ হয়।
খেলা সম্পূর্ণ সাথে আমার খেলা শেষ।
আপনি
নিয়ম সেটা মানবে না তাহলে, ওই
নিয়ম তো এটা না।
কি করে আমি
ভাই আপনি দিতেন সেটা বলেন না,
কি করে মারবেন?
20 টাকা
20 টাকা।
মারুক না।
20 টাকা।
মারলো
20 টাকা।
গোল হলো দিতে।